হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রেমিকার অথবা বউয়ের ফোনের কল লিস্ট অথবা মেসেজ লিস্ট নিয়ে আসুন আপনার ফোনে এবং দেখে নিন যে সে কার কার সাথে কথা বলে ফোনে এবং মেসেজে। তো সে বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য সর্বপ্রথম আমাদের ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটি পাবো আমরা গুগল প্লে স্টোরে। তো আমরা গুগল প্লে স্টোরে চলে আসবো। গুগল প্লে স্টোরে চলে আসার পর আমরা উপরে সার্চ বারে সার্চ করব মাইজিপি লিখে, MYGP লেখার পর তো আমরা সার্চ বারে ক্লিক করে দেব। তো তারপর আপনাদের সামনে এরকম একটি অ্যাপস চলে আসবে। তো আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি ডাউনলোড করে ইনস্টল করে রেখেছি, এই জন্য আমার ওপেন দেখাইতেছে। তো আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো তারপর আপনারা ওপেনে ক্লিক করে নেবেন। তো এর আগে আমি আপনাদের বলে নিচ্ছি, তো এটা শুধুমাত্র গ্রামীণ সিমের জন্য। তো আপনারা যদি অন্য কোনো সিমের জন্য পেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তো আমি আপনাদেরকে অন্য কোনো সিমেরও এরকমভাবে দেখিয়ে দেব। তো তারপর আপনারা এখানে নিচে দেখতে পারবেন সাইন ইন। তো এবারে সাইন ইনে ক্লিক করে দিবেন। সাইন ইনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বারটি দেখাবে। তো আপনারা এখানে চেঞ্জ নাম্বার, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো চেঞ্জ নাম্বারে ক্লিক করে দেওয়ার পর আপনাদের প্রেমিকা অথবা আপনাদের বউয়ের নাম্বারটি এখানে ক্লিক করে মানে এখানে বসায় নেবেন। তো আমি একটা নাম্বার বসায় নিচ্ছি। তো আপনারা আপনাদের বউ অথবা প্রেমিকার নাম্বার বসায় নিয়ে তারপর আপনারা এখানে কন্টিনিউ, তো এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়া মাত্র আপনাদের প্রেমিকা অথবা বউয়ের নাম্বারে মেসেজ চলে যাবে। তো আপনারা কীভাবে মেসেজটি নেবেন, তো আপনাদের কৌশল খাটিয়ে মেসেজটি নিতে হবে। তো কৌশল খাটাবেন কীভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো তার আগে আমি এখানে কোডটি বসায় নিচ্ছি। তো কোডটি এসেছে আমার অন্য সিমে 8796। তো তারপর কোড বসানোর পর আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়া মাত্র আপনারা দেখতে পারবেন, তো আপনাদের বউ অথবা প্রেমিকার অ্যাকাউন্টটি দেখতে পারবেন এখানে। তার ফোনে কয় টাকা আছে, কয় এমবি আছে এবং কয় মিনিট আছে সবটি দেখতে পারবেন। তো কীভাবে কৌশল খাটাবেন, তো কৌশলটি আমি আপনাদেরকে শিখাই দিচ্ছি। হয়তো আপনাদের প্রেমিকাকে বললেন যে দেখো আমি একটা অ্যাকাউন্ট করছি, তো সেই অ্যাকাউন্টে লগ ইন করলেন তো কিছু এমবি পাচ্ছি অথবা কিছু টাকা পাচ্ছি। তো আপনি এরকমভাবে বললেন আপনার প্রেমিকাকে। তো বলার পরে আপনার প্রেমিকাকে বলার পরে তার থেকে মানে বলবেন যে আর কি মাইজিপি থেকে একটা কোড যাবে, তো কোডটা আমাকে দিতে হবে। তো এটা বসালেন তো তোমার ফোনে হয়তো 15 টাকা লোড অথবা 20 টাকা লোড যেতে পারে। এখন তো 15 টাকা লোড নেই, তো 20 টাকা যেতে পারে, বা আমিও পাইছি 20 টাকা, দেখি তুমিও পাও নাকি। তো তারপরে এইভাবে কোডটি নিয়ে পরে যদি বলে আমি তো টাকা পাইলাম না, তারপরে বলবা যে হ্যাঁ, কেউ পায় আবার কেউ পায় না। তো এরকমভাবে বলে কোডটি যেরকমভাবে হোক আপনাদের মানে নিয়ে নেবেন আর কি। তো নিয়ে নেওয়ার পর তারপর আপনারা এখানে ক্লিক করবেন অ্যাকাউন্টে। তো অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা একটু নিচে চলে আসবেন, হালকা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন ইউজ হিস্টোরি। তো ইউজ হিস্টোরিতে ক্লিক করে দিবেন। তো তারপর আপনাদের পারমিশন চাবে, পারমিশনটি অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন কল হিস্টোরি। তো আমি এই কল হিস্টোরিতে ক্লিক করে দিলাম।
তো যখন আমি কল হিস্ট্রিতে ক্লিক করে দিলাম, তো দেওয়া মাত্রই দেখেন এখানে আমার নাম্বারগুলো শো করতেছে। আমি কয় মিনিট কথা বলছি, 5 মিনিট 28 সেকেন্ড, কত তারিখে কথা বলছি এখানে সব দেখতে পারবেন। তো এই কথাটি বলছি আমি আগস্টের 3 তারিখে 2024, তার মানে আমি 2 দিন আগে কথা বলেছি 1টা 42-এ। তো আপনি এখানে সব দেখতে পারবেন, সব কখন কয়টার দিকে কথা বলছে, কয় মিনিট কয় সেকেন্ড কথা বলছে। এবং যে এই যে তীর চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, এটা যদি নিচ দিকে থাকে তাহলে ভাববেন যে এটা ওখান থেকে কল আসছে, মানে এটা আউটগোয়িং কল। তো যেটা নিচ থেকে উপর দিকে দেখতে পারবেন সেটা মনে করবেন যে ইনকামিং, মানে আপনি আর কি কল দিচ্ছেন, বুঝছেন? তো তারপর আপনারা ব্যাগে ক্লিক করে দিবেন। ব্যাগে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন SMS history. তো SMS হিস্ট্রিতে ক্লিক করে দিবেন। SMS হিস্ট্রিতে ক্লিক করে দেওয়া মাত্র আপনারা দেখতে পারবেন যে আর কি মেসেজটি পাঠাবে তো তার নাম্বারটি এখানে শো করবে, কিন্তু SMSটি দেখতে পারবেন না যে কী SMS লিখেছে সেটা দেখতে পারবেন না। শুধু দেখতে পারবেন যে কে মেসেজটি পাঠাইছে এবং আপনার প্রিয় মানুষটি তার রিপ্লাই দিছে কিনা সেটাও দেখাবেন। এই যে আমি আপনাদেরকে বলে রেখেছি, তীর চিহ্ন নিচ দিক থাকলে ভাববেন সে পাঠাইছে এবং উপর দিকে থাকলে ভাববেন আপনার প্রেমিকা অথবা বউ পাঠাইছে। তো এইভাবে আপনার SMS হিস্ট্রিটি দেখতে পারবেন। তো তারপর আপনারা এখানে চলে আসেন রিচার্জ হিস্ট্রি। তো রিচার্জ হিস্ট্রিও দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন যে আপনার প্রেমিকা কত তারিখে কত টাকা রিচার্জ করেছে, তো এটাও আপনারা দেখতে পারবেন। 20 টাকা আমি কত তারিখে রিচার্জ করেছি, জুলাই মাসের 8 তারিখে রিচার্জ করেছি। তো তারপর আমি এখানে আর কোনো রিচার্জ করিনি। এটা 30 দিন দেখতে পারবেন, লাস্ট 30 দিন, এক মাসের যত হিস্ট্রি আছে সব দেখতে পারবেন। তো আপনাদের যদি রবি, এয়ারটেল অথবা বাংলালিংক সিমে এরকম হিস্টোরি দেখতে চান তো তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য ওইরকম একটি ভিডিও তৈরি করব যাতে আপনাদের উপকার আসে। তারপর আপনার ব্যাগে ক্লিক করে দেবেন, হোমে ক্লিক করে দেবেন, ব্যাগে ক্লিক করে দিয়ে একদম হোম পেজে চলে আসবেন। তো এখানে আপনারা দেখতে পারবেন যে তার ফোনে কত এমবি আছে এবং কত টাকা আছে, কত মিনিট আছে, মানে সবটি দেখতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।